নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রসুন ফোড়ন দিয়ে আমি কুমড়ো শাক রান্না করব। বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রসুন ফোড়ন দিয়ে আমি কুমড়ো শাক রান্না করছি। প্রথমে আমি কুমড়ো শাক নিয়েছি। এখন আমি এই কুমড়ো শাকগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কুমড়ো শাকের জন্য দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওভেনে আমি কড়া দিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়েছি। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর আমি যে কেটে আলু রেখে দিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে 2-3 মিনিট আমি নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি সেখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি পুরো আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। বন্ধুরা আমি আলুগুলো একটু লাল করে ভেজে নেব। তারপরে এখানে আমি 1 কাপ দিয়ে দেব জল। জলটা বন্ধুরা আমি 2 থেকে 3 মিনিট আমি হাই আঁচে ফুটিয়ে নেব। নিয়ে আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি যে কুমড়ো শাকগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে আলু আর কুমড়ো একসঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি 2 মিনিট হাই আঁচে আমি কুমড়ো শাক আর আলুটা ফুটিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। নিয়ে আমি সেই কড়াইতেই সরিষার তেল দিয়েছি। এখন আমি রসুন থেতো করে আমি রসুনটা দিয়ে দেব। দিয়ে একটু 2 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন আমি যে কুমড়ো শাকটা তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি কুমড়ো শাকটা 5 মিনিটের জন্য হাই আঁচে আমি ফুটিয়ে নেব। দেখো আমার কুমড়ো শাক হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।